মাতো না।
হুম, কিতা মাতো না জানি আমার।
মাতো না আমি মনে আমার কিতাতে ইউটিউব বললাম দেখাম ইউটিউবে টিপা মারতে পারছি।
হয় গু হিটু গু নয়া।
আমি দেখছি কিন্তু আমি ভাবছি তো সিনা গদ না করলাম তো চলছে না দেখি হলতা তো পাস।
কিতা খবর আসনি বলো।
কিতা করবা মাতো না। ডাক্তার দেখি হয়ে গেলে ওখানে হয়েছে
তুমি নো লর্ড এর লাগি না সমস্যা করে।
না এটা সমস্যা হবে। মুই ডাক্তার হয়ে গেছে নি দেখো থান। হুম। হ্যালো। নেটে সমস্যা করে নেটে নেটে সমস্যা করে মুই বা বাইরে দিয়ে করো কাম করো। এই দেখো বাইরে কাজ করো। আরে মরে দেখ রায়নি তুমি। হ্যালো।
ওই দেখা যার
মুই কিতা করলাম?
কিতা তা মাটি নি না কিতা তা হরাই দেয় মনে হয়।
হুম। বাইরে গেছে।
বাইরে বাতাস নাই নি?
হুম। কিতা?
বাইরে বাতাস নাই?
হয় বাতাস দিয়ে অত বেশি না, অত গরম নাই বাইরে এখন।
কিতা খাওয়া দাওয়া শেষ নি?
কিতা হোক।
কইছে খাওয়া দাওয়া শেষ নি?
না না শেষ না, ওর আনতা বই।
কিতা রান্ধাই?
হ্যাঁ, কিতা? মা, লাইটর তো যে আলো, এটা কিতা বা? ও ভূতর সেবা দেখা যার। মাইক বন্ধ হয়ে গেছে না কিতা? কোনো শব্দ শব্দ দিওনি না।
ওই ও দে বাড়ি নিতা।
দেখ আর কি সুন্দর লাইটিং।
বাড়ি আর ও ও বাদি মরে উমা বাড়ি নাই।
কিতাই ভাই, মরুভূমি নি?
ওই মই কিতা করলাম, মন টিস্যু বিশু আসতো তা ফালাইলাম, ফালাই সাফ করলাম উঠান উঠতেন খাইয়াও ফালাই।
আচ্ছা নি।
এরে কিতা গো ভিডিও কিলা কিলা করবা?
ভিডিও দেখবা না তুমি? আমি ইউটিউবে তো অন্য ছাড়ি দিয়ে ভালো দেখবা।
ইজাত না দেখছি মানুষ ইয়ে জয়েন্ট লইন, জয়েন্ট মানুষ আই না, ওটা বড় ধরিল পুরা জিওল্লা খান কিতা টিকটকের গ্রুপ খান মানুষ আই না, ইয়ে জয়েন্ট হইন, তারপরে কথা হয়। ও আমরা যেন আছি না নিয়ে আর মানুষ আই না, ইয়া কথা
আনা যায় চাইলে।
টানিয়া না যায়, তারপরে মানুষ আই না, ইয়ানো কমেন্ট লেখন, তারপরে লাইক দিন দিয়া তোমার দেখোলা দিন।
লেখন ও দেখো লাইক দিছি। মানুষ আইব লাইক উপরে দি, মাথার উপরে দি লাইক লাগান কত ঘরের।
খানো লাইক দিছো? স্ক্রিনশট মারো যদি কিলা দেখা যায়।
আমার আইডি ঠিক না, না তো দেখাইলাম।
কিতা এটি ঠিক নাই?
আমার আইডি নো জিও আইডি বেলা ঠিক খোলা না। আর এখন দেখছি আমি কোন দেখি তো ওটা ঢুকে দেখিও।
এখন লাইক দেওয়া জান না তোমার না।
আর ফ্ল্যাশ দিলাইছি।
কথা কইছি না, কইছি তুমি এখন আমার লগে যে মাত্রায় ও অবস্থায় একটা স্ক্রিনশট মারিও দেখি কিলা দেখা যায় বাদে ইমুত ছাড়িও।
মারতাম তোমার মারলাম।
হয়, ওরলা স্ক্রিনশট মারো যাই। ক্যামেরার সামনে ইয়া মারো না স্ক্রিনশট। এই রে, ও মারি তো।
মারলাম পয়সা দিচ্ছি।
ইমুত ছাড়ি দিও। কি হইছে?
মারছি বন্ধু।